নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওর বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান এবং ভিডিওগুলো ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। ইতিমধ্যেই আপনারা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি কি বিষয়ের ওপরে আমার বক্তব্য রাখতে চলেছি। হ্যাঁ, আমি এই আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যে সুপ্রিম কোর্টের আদেশে চলে গেল, তার উপর ভিত্তি করেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে প্রেস কনফারেন্স করলেন, সেই বিষয়েই আমি দু চারটি কথা বলতে আপনাদের সামনে আজকে এসছি। দেখুন, অনেকগুলো বিষয় নিয়ে তিনি এই বত্রিশ মিনিটের তার প্রেস কনফারেন্স করেছেন, কিন্তু একটা জিনিস পরিষ্কার, এই প্রেস কনফারেন্সে তিনি যে এসছেন সেটা অবশ্যই করে তার ভেতরে যে ভয় কাজ করছে সেই ভয়ের থেকেই তিনি এসছেন এবং সারা প্রেস কনফারেন্সটা জুড়েই তিনি নিজেকে সমস্ত কিছুর ঊর্ধ্বে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। তিনি চেষ্টা করলেন বিভিন্ন নন্দঘোষদের বের করার, যারা এই ঘটনার পেছনে জড়িত। এই যে তিনি নবান্নর সভাঘরে বসে মিটিংটা করলেন, আমার তো প্রথমে মনে হয়েছিল এই রায় আসার পরে তিনি হয়তো প্রেসের সামনে একদিন দুদিন আসবেনই না, প্রেসের মুখোমুখিই হবেন না। যদি কোনো কিছু দরকার পড়ে সেরকম, তাহলে হয়তো তিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এগিয়ে দেবেন। কিন্তু আমাকে ভুল প্রমাণিত করে তিনি প্রেসের সামনে আসলেন এবং একের পর এক মিথ্যা বলে গেলেন। তিনি যেমন একদিকে নন্দ ঘোষদের খুঁজে বেড়ালেন, তাদেরকে চিহ্নিত করলেন, ঠিক সেরকমই প্রকারান্তরে ঠাড়ে ঠোরে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, ওনাকে বিজেপির এজেন্ট হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করলেন, চিহ্নিত করার চেষ্টা করলেন, যেটা সবচাইতে দুর্ভাগ্যের। দেখুন তিনি কি বললেন,
আগের চিফ জাস্টিস এটাকে স্টে করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টেরই। The then Chief Justice Mister Chandrachudji stayed the High Court verdict. তো আর একজন সুপ্রিম কোর্টের সিজে কি তার কাছ থেকে আমরা এইটুকু মানবিকতা আশা করতে পারি না যে একটা সুযোগ দেওয়া, আত্মরক্ষা সুযোগ দেওয়া? আমি দেখেছি ল কখনো বদলায় না, একটা জাজমেন্ট আর একটা জাজমেন্টের সাথে কন্ট্রাডিকশন হয় না, এটা আমরা শিখেছি। কিন্তু এখানে তো দেখলাম একজন বিচারপতি চিফ জাস্টিস জাজমেন্ট দিয়ে গেলেন। আমিও এখন যে চিফ জাস্টিস আছে তাকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু আমি ল সম্বন্ধে বলছি, জাজমেন্ট সম্বন্ধে বলছি। One Chief Justice stayed, other Chief Justice cancelled. এটার মিনিংটা আপনারা খুঁজে নেবেন, আমি নয়।
আপনারা শুনলেন। তিনি পরিষ্কার বললেন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় একটি জাজমেন্ট দিয়েছিলেন, যেটা হচ্ছে এই হাইকোর্টের যে রায়, সেই রায়ের ওপরে স্টে অর্ডার। আর বর্তমান প্রধান বিচারপতি তিনি সেই স্থগিতাদেশটাকে পাল্টে দিলেন। একজন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের দুজন প্রধান বিচারপতিকে নিয়ে এই ধরনের বক্তব্য বিকৃতভাবে রাখতে পারেন, এটা তো চিন্তাই করা যায় না। প্রথমত কোনটা স্টে অর্ডার, কোনটা জাজমেন্ট, তিনি এসব কিছু বোঝেনই না। ডিওয়াই চন্দ্রচূড় তার খুব বড় কাছের লোক ছিলেন, তার কথা থেকে এটা পরিষ্কার হলো। কিন্তু তিনি যতই কাজের লোক হন না কেন, এই স্থগিতাদেশ যেটাকে তিনি জাজমেন্ট বলে চালাতে চাইলেন, সেই অর্ডারেই চন্দ্রচূড় সাহেব যে স্থগিতাদেশ দিয়েছিলেন তার সাথে সাথে পরিষ্কার করে তিনি এটাও উল্লেখ করেছিলেন, এটাও বলেছিলেন যে this is a systematic corruption, এবং পরিষ্কার বলেছিলেন যে আপাতত স্টে অর্ডার থাকলেও ভবিষ্যতে মামলা চলার পরে যদি দেখা যায়, মামলা চলাকালীন যদি দেখা যায় যে এই যারা নিয়োগ পেয়েছেন সেই নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা দুর্নীতি করে নিয়োগ পেয়েছেন, SSC যদি বা রাজ্য সরকার যদি দুর্নীতি কতজন করেছে, কারা কারা করে চাকরি পেয়েছে এবং যোগ্য কারা, এটা যদি আলাদা করে না দিতে পারেন তাহলে পুরো প্যানেলটাই বাতিল হয়ে যেতে পারে। তিনি এটা পরিষ্কার করে দিয়েছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী পরিষ্কার করে জানিয়ে দিলেন যে চন্দ্রচূড় সাহেব তিনি তার জাজমেন্টে স্টে অর্ডার দিয়েছিলেন। আরে জাজমেন্টে কখনো স্টে অর্ডার হয় নাকি? স্টে অর্ডার হচ্ছে নিম্ন আদালতের কোনো রায় নিয়ে আপনি গেছেন উচ্চ আদালতে, সেই আদালতে শুনানি হওয়ার সময় নিম্ন আদালতের রায়টাকে স্থগিত রাখা হয়। জাজমেন্ট তো তিনি রায়ই দিয়ে দিলেন, তিনি আবার নিজেকে উকিল বলে আত্মপ্রচার করলেন। শুনুন আপনারা, একেবারে শুরুতেই তিনি সাংবাদিকদের নিজেকে জাহির করার জন্য, নিজেকে উকিল প্রতিপন্ন করার জন্য, আইনজীবী প্রতিপন্ন করার জন্য কি বললেন
এবং ভার্ডিক্ট স্টাডি করার আগে আমি একটা কথা বলতে চাই। জুডিশিয়ারির প্রতি we have the highest regards. There is no question about it, or we don't have any allegation against of any judges also, any judge also. We respect each of them, because in my life I also fought some case cases as a lawyer, though I do not know law in a proper way because I didn't practice, I never practiced. Only three for human, uh, as a human being, I fought one for media, one for that time the Pankaj Banerjee, the human rights case, and also I fought for students in Karimganj, uh, that uh, Balur, Balurghat area, when hundreds of students, Partha Pratim Singha Roy was killed by police firing, and hundreds of students যারা গ্রেপ্তার হয়েছিল at that time.
শুনলেন আপনারা। একজন আইনজীবী যিনি নিজেকে বলছেন, তিনি জানেনই না কোনটা রায় আর কোনটা জাজমেন্ট। আপনি আবার নিজেকে উকিল বলে জাহির করেন। তারপরেই তিনি যেটা করলেন সেটা হলো মূর্খের মতন কাজ, মূর্খের চাতুরতা যাকে বলা যায়। তিনি এই প্রধান বিচারপতির রায়, যেটা প্রায় একচল্লিশ পাতার রায়, সেই রায়ের থেকে বেছে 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 একেবারে শেষের দিকে দুটো অনুচ্ছেদকে নিয়ে তিনি ঢাল হিসেবে ব্যবহার করলেন এবং তিনি মানবিকতা মানবিকতার কথা শোনালেন। মনে হচ্ছিল যেন তিনি মা সারদা হয়ে এসছেন। শুনুন তিনি কি বললেন।
আমি আপনাদের দুটো আগে কিছু বলবার আগে পড়ে শোনাই কোর্টের ভার্ডিক্ট। নাম্বার ওয়ান, এটা হচ্ছে conclusion part, forty six para. এখানে পরিষ্কার বলা আছে, ভালো করে শুনুন, আমি ইংরেজি ভালো বলতে পারি না, আমার বাংলা ইংরেজিটা ভালো করে শুনুন। As such the appointments of these candidates are cancelled. However, please mark this point, however candidates who are already employed, মানে যারা অলরেডি চাকরি পেয়েছে, নিড not be asked, তাদের জিজ্ঞাসা করা হবে না, to refund or restitute any payments made to them, তাদের কোনো পেমেন্ট করতে হবে না। Am I clear? আশা করি এটা আপনাদের কাছেও ক্লিয়ার হয়েছে, নাকি আরেকবার পড়বো? আরেকবার পড়বো? As such the appointments of these candidates are cancelled. However, এখানে লাইনটা হচ্ছে however candidates who are already employed need not to be asked to refund or restitute any payments made to them, তাদের কোনো পেমেন্ট করতে হবে না। সুতরাং এটা যারা বলছিলেন তাদের জন্য আমি এটা ক্ল্যারিফাই করলাম from the quoting the judgment. আমি আর একটা জায়গায় জাজমেন্ট কোট করব, কনক্লুশনের last para, paragraph forty nine. The disabled candidates mentioned in the previous paragraph will be allowed, মানে যাতে ক্যান্সেল করা হয়েছে, to participate in the fresh selection process, মানে তাদের অ্যালাউ করা যাবে যাদেরটা বাতিল করা হয়েছে, as per court judgment, if required, যদি প্রয়োজন হয়, with age relaxation and other concession. লাইনটা পুরো হলো, যারা যাদেরটা বাতিল করা হয়েছে তাদের এজ রিল্যাক্সেশন এবং কনসেশন দিয়ে, আদার কনসেশন দিয়ে তাদের আবার পার্টিসিপেট করবার জন্য ফ্রেশ সিলেকশন প্রসেসে অ্যালাউ করা যাবে।
দেখুন, আদতে তিনি যেটা বললেন, পরিষ্কার করতে বলতে গেলে তিনি এই রায়টাকে, যে রায় প্রধান বিচারপতি দিয়েছেন, সেই রায়টাকে বিকৃত করলেন। কেন বলছি একথা? তিনি যে রায়ের যে অংশটা পড়লেন, অর্থাৎ ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদে তিনি যেখান থেকে পড়েছেন সেটা একটা মাঝখানের জায়গা। তার আগে কি বলছে? তার আগে বলছে, for candidates not specially found to be tainted, the entire selection process has been rightly declare null and void due to egregious violation and illegalities which violated Article fourteen and sixteen of the Constitution. তারপরেই তিনি তারপরের থেকে তিনি বললেন, as such the appointments of this candidate are cancelled, however candidates who are already employed need not to be asked to return or restitute any payment made to them. However, their service will be terminated. এই অংশটা তিনি বলে আবার তার পরের অংশটা তিনি বাদ দিয়ে দিলেন। সেখানে কি বলছে? Further, no candidate can be appointed once the entire examination process and result have been declared void. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা টেন্টেড নয়, কিন্তু এটা প্রমাণিত নয় যে তারা যোগ্য, তাদের চাকরিটা চলে যাবে, কারণ তাদের চাকরিটা সংবিধানের চোদ্দ এবং ষোলো নম্বর ধারা মোতাবেক হয়নি। কিন্তু যেহেতু তারা টেন্টেড নয়, এটা প্রমাণিত হয়নি, তাই তাদের তারা যে স্যালারিটা পেয়েছেন সেই স্যালারিটা তাদেরকে ফেরত দিতে হবে না। এরপরেই তিনি লাফ মেরে চলে গেলেন উনপঞ্চাশ নম্বর প্যারাতে, যেখানে বলছে the disabled candidates mentioned in the previous paragraph will be allowed to participate in the fresh selection process if required with age relaxation and other concession. Similarly, other candidates who are not specially tainted will also be eligible to participate with appropriate age relaxation. In our opinion, such a direction would be fair and just, as it would be would allow this candidate to take part in the fresh selection process, which should now be initiated to fill the vacancy. তাহলে মানবিকতাটা কে দেখালো? আপনি দেখালেন না প্রধান বিচারপতি দেখালেন, যাকে আপনি প্রায় bjp র দালাল বলে অভিহিত করতে চাইছিলেন? আসলে আপনার এই প্রেস কনফারেন্স করার মাধ্যমে ওই যাকে বলে চোরের মায়ের বড় গলা, সেই রকমভাবেই আপনি প্রেস কনফারেন্স করতে আসলেন। চুরি দুষ্কর্ম করে অপকর্ম করে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাতে চলে যায় সেই বন্দোবস্ত করার পরে SSC কে দিয়ে, বোর্ডকে দিয়ে সঠিকভাবে নির্ধারণ না করিয়ে আপনি প্রেস কনফারেন্স করতে আসলেন আদতে ভয়ের থেকে। ভয়টা কেন? ভয়টা একটাই কারণে, এই জাজমেন্টেই একেবারে বাহান্ন নম্বর পয়েন্টে জজ সাহেব যেটা বলেছেন যে কলকাতা হাইকোর্ট যে অর্ডারটা দিয়েছিল সেই অর্ডারে যে এই সুপার নিউমারিক পোস্টের ওপরে ক্রিয়েট করার ওপরে সিবিআই তদন্ত দিয়েছিল, চন্দ্রচূড় সাহেব সেটার ওপরেও স্টে অর্ডার দিয়েছিলেন। আগামী আট তারিখে সেই স্টে অর্ডারের থাকবে কি থাকবে না সে বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে। তিনি কি বলছেন?
We however will independently take up the issue raised on in the appeal filed by the state of West Bengal with regards to the direction of investigation by the C B I on the decision taken to create supernumerary post. The special leave petition to this extent will be listed for hearing on eight four two thousand twenty-five. অর্থাৎ এই সিবিআই তদন্ত যদি বহাল থাকে তাহলে তো আপনার সমূহ বিপদ। আপনি আরও বক্তব্য রেখেছেন, আমি আসব। বিকাশ রঞ্জন ভট্টাচার্য উকিল ছিলেন, অভিজিৎ গাঙ্গুলি যেই জাজের রায়ের ফলে আজকে এই ঘটনা সবার সামনে এসছে, যেই রায়ের ওপর ভিত্তি করেই সুপ্রিম কোর্ট আজকে এত বড় একটা সিদ্ধান্ত জানালেন, আপনি তাদেরকে নিয়েও বহু কথা বলেছেন যেগুলো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার মুখে শোভা পায় না। সামান্যতম শিষ্টাচার, ভদ্রতা, শিক্ষা যদি আপনার থাকতো তাহলে পরে আপনি এভাবে কথা বলতে পারতেন না। আসলে আপনার যে শিক্ষা, আপনার যে শিষ্টাচার, সেটা আপনাকে চালিত করে, চালিত করেছে এবং আপনার ভেতরে যে ভয় কাজ করছে, আপনি যে আতঙ্কে রয়েছেন, সেটা আপনার শরীরী ভাষা থেকেই পরিষ্কার ছিল। আর এই দুর্বলতার জন্যই আপনার এই প্রেস মিটের থেকেই আপনি কিন্তু ঝুলি থেকে বেড়ালটাকে বার করে দিয়েছেন। ফলে আগামী দিনে এই সুপার নিউমারি পোস্টের শুনানিতে সর্বশেষ কি পরিস্থিতি দাঁড়ায় অবশ্যই আমাদের নজর থাকবে এবং সুপার নিউমারি পোস্টে যদি সিবিআই তদন্তের আদেশ সুপ্রিম কোর্ট বহাল রাখে তখন আপনি কিভাবে প্রেস কনফারেন্স করেন সেটার দিকেও আমাদের নজর থাকবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।